আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং আগামীকাল আমাদের চারতলার পাকিস্তানি শোরুমটার মধ্যে কি অফার থাকবে, ঈদ স্পেশাল কি অফার থাকবে বা ফ্রাইডে কি স্পেশাল অফার থাকবে, আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। যারা ঈদের কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের আগামীকাল শুক্রবার কিন্তু চারতলার প্রত্যেকটা শোরুমে একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে প্রত্যেকটা কালেকশনের মধ্যে শাড়ি লেহেঙ্গার। এবং এই মুহূর্তে আছে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে, এই পাঁচটার মধ্যে আপনারা সব পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন পাবেন। এখানে সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে, এখানে তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রশিদের কালেকশন থাকবে, নুরসের কালেকশন থাকবে। সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন আপনারা এই পাঁচটার মধ্যে পাবেন। এখানে সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য। যারা পাকিস্তানি ড্রেস চান, এটা আল তাওয়াক্কালের ড্রেস, সব ধরনের এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য। পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন থাকবে, এখানে গাউনের কালেকশন থাকবে। আগামীকাল আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এই পাকিস্তানি শোরুমটার মধ্যে এক হাজার টাকা কিন্তু রেডি ড্রেস থাকবে আগামীকাল, স্পেশাল একটা অফার। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে যত দামি দামি ড্রেস, এখানে দামি দামি ড্রেস যেগুলা তিন হাজার চার হাজার টাকার ড্রেসগুলো আগামীকাল পনেরোশো টাকা অফারে থাকবে এই ড্রেসগুলা। এগুলো শুক্রবারের একটা বেস্ট অফার, পনেরোশো টাকায় থাকবে ড্রেসগুলা, সারাদিন ব্যাপী এই অফারগুলো থাকবে। এবং এখানে আপনারা সব লাক্সারি ড্রেসের কালেকশনগুলো পাবেন, এখানে সব লাক্সারি ড্রেসের কালেকশনগুলো পাবেন। আগামীকাল সারাদিন ব্যাপী একটা অফার থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শোরুমে আগামীকাল ঈদের একটা বেস্ট অফার থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন, রেডি ড্রেসের কালেকশন থাকবে। এবং এখানে আগামীকাল আরেকটা অফার পাবেন, সাদা বাহারের ড্রেস, যেগুলো রেডি বোর্ডিং এর কাজ করা, এমব্রয়ডারি সুতার কাজ করা, ডিজাইনার এই রেডি ড্রেসগুলো আগামীকাল সারাদিন ব্যাপী আপনাদের জন্য অফার থাকবে মাত্র এক হাজার টাকায়। এখানে অনেকগুলো ডিজাইন থাকবে, এক হাজার টাকায় থাকবে এই ড্রেসগুলো। এগুলো কিন্তু রেডি থ্রি পিস কালেকশন, খোলো একটা বাদল, এগুলো রেডি থ্রি পিস কালেকশন। এটার কালারটা দেখেন, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। এটা রেডি করা ড্রেস, ফ্রি সাইজের মধ্যে, এমব্রয়ডারি এমব্রয়ডারি সুতাতে কাজ, গলার প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত এখানে এমব্রয়ডারি কাজ করা। এটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার একটা ড্রেস, কিন্তু এটা আগামীকাল শুক্রবারের জন্য আমরা কত টাকা দিচ্ছি?
মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
জোরে বলো। মাত্র এক হাজার টাকা অফারে থাকবে এই ড্রেসটা। দোপাট্টা আরো সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর। আগামীকাল একটা বেস্ট অফার থাকবে চারতলায়। এই যে দোপাট্টা দেখেন, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন, আমি জাস্ট কয়টা ডিজাইন দেখাই আপনাদেরকে। আগামীকাল শোরুমে আসলে এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। এগুলো আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে পাবেন, প্লাস পাকিস্তানি শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো আপনারা পাবেন। আমাদের পাকিস্তানি শোরুমটার ওপরে কিন্তু এখানে পাকিস্তানি শোরুমের বোর্ড দেওয়া থাকবে। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।